আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার মতন আপনারা যারা হাঁস খামার করেন তারা অবশ্যই শীতের সময় হাঁস যেখানে ডিম পাড়ে সেই জায়গাটায় এইরকম আমার মতন পল দিয়ে রাখবেন। তার কারণ হচ্ছে কি, হাঁস পলের একটা যে শীতের যে একটা আভাস আছে সেখান থেকে আশ্রয় পেতে একটু মানে যেখানে আরামদায়ক জায়গা সেই জায়গাতে ওরা কিন্তু ডিম পাড়ে। তো দেখেন এই যে এই জায়গাত কিন্তু পল দেওয়া আছে, এই জায়গাতে ওরা ডিম পাড়ে রাখছে। তো আমার খামারে 250টি হাঁস আছে, তার ভিতরে আজকে কয়টা ডিম পারছে চলুন দেখে আসি। বিসমিল্লাহ আল্লাহ। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। তো আপনারা যারা যে কর্মই করেন না কেন, যদি অনলাইনে সাপোজ ধরেন ফেসবুকে কিংবা আপনারা যদি অনলাইনে কিংবা ফেসবুকে কিংবা ইউটিউবে তুলে ধরেন তাহলে হয়তোবা ভালো হয়। তার কারণ হচ্ছে যে আপনি যে কর্মই করেন না কেন, যদি সবার অনলাইনে তুলে ধরেন তাহলে যারা নতুন উদ্যোক্তা তারা হয়তোবা ভাবতেছে কি কাজ করবো, কোন কর্মে লাভ বেশি, কোন কর্মে লস, তো সেটা হয়তোবা তারা সবাই বুঝতে পারবে। তো আসলে কোন কর্মে কতটা কে লাভবান হচ্ছে সবাই যদি আমরা তুলে ধরি তাহলে হয়তোবা অনেকের জন্য ভালোই হয় আর কি। কোন কর্মে কত টাকা লাভ, কোন কর্মে কত টাকা লস, এটা অনলাইনে তুলে ধরাই ভালো। তো আমার খামারে 250টা হাঁস আছে। যারা আপনারা নিয়মিত হাঁস আমার খামারে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার খামারে 250টা হাঁস আছে। তার থেকে আমি প্রতিদিন কতগুলো ডিম পাই, কত টাকা সেখান থেকে ডিম বিক্রি করি, কত টাকা আমার লাভ হয়, কত টাকা লস হয়, কি খাবার দিয়ে আমি হাঁস খামার করতেছি। হয়তো বা একজন হাঁস খামার করতেছেন, হাঁস খামারে সঠিক পরিমাণ ডিম পাচ্ছেন না, তার কারণে তার তো লস হবেই। তো এই লস যেন ক্ষতিজাত থেকে হাত থেকে সবাই যেন রেহাই পায় তার জন্যে অনলাইনে ভিডিও করা। তো সবাই সবার কর্মক্ষেত্র ইউটিউবে তুলে ধরবেন বা ফেসবুকে তুলে ধরলে উপকার হবে। 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72। এই রে আল্লাহ, কত বড় ডিম একটা। 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 82। এই সরক, সর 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 সর। এই তোমাকে কি ঘুম ভাঙেনি এখনো? ওটো ওটো দেখি, ওটো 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 ওটো, আর ঘুম পারো না, সকাল অনেক হয়েছে, আর ঘুম লাগবি না, যাও ওটো। 82, 83, 84, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 97, এই যে দেখেন পলের নিচে 98, 98, 98, আর নাই এর মধ্যে। 98, 98, 99, 100। তো ওটা নমুনা, ওটা এখন নমুনা, ওটা আপনার একটু গু দিয়ে মাখানে, ওটা না ধুলে হবিলে। তো আমি শুধু ডিম উঠাচ্ছি খালি ভালোগুলো, যেগুলো গুয়ালা ডিম সেগুলো এখন উঠাচ্ছি না, পরে আরেকটা গাবলা তুটামো। 100। এই ঘুম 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 পাড়া হয়নি তোমার? ওটো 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 ওটো। 1, 2, 2, 2, 3, 4, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14। তো কালকে আমি ডিম বিক্রি করতে গিয়েছিলাম বগুড়া শহরে। তো কিছু ডিম গুয়ালা মাখানে আসছিল আর কি, সেগুলো আমি ধুয়ে নিয়ে গেছিলাম। তো তারপরে ওনারা আমাকে বলতেছে, ভাই যত প্রকার কাদই থাক ডিমের সাথে আপনারা ডিম ধোবেন না, ধোয়া ডিম নাকি বেশি দিন থাকে না। তো যার কারণে আজকে ভালো ভালো ডিমগুলো আগে বাছাই করতেছি, তারপরে যেগুলো একটু কাদো দিয়ে মাখানে সেগুলো পরে একটু হালকা করে সাফ করার জন্য আলাদা বাসনে তুলবো। 112, 112। এদিকে সম্ভবত আর ভালো ডিম এখানে পাওয়া যাবে না, এটার মধ্যে যাওয়া লাগবে। 112, 112, এই যে একে 13, 113, 113, 113, 14, 15, 115, 16, 17। আজকে ডিম কম নাকি? 17, 18, 19, 20, 120, 120, 120। এই আপনার কি ঘুম পাড়া হয়নি? হ্যাঁ দেখি, এই দেখি। 120, 120, 120, এগুলো ডিম 150 টাকা হয়, আর একটু মাকানের ডিম 50, 60, 70টা হয়। 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, এরে আল্লাহ, এটি আবার কি ডিম ভাঙছে নাকি? 38, 39, 40, 41, 42, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 60। এই তোর ডিম পাড়া হয়েছে? 60, 160টা পাইছি, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80। তো আলহামদুলিল্লাহ, এই খেরের মধ্যে 180টা ডিম পাড়ে রাখছে। আরও সম্ভবত 40-50টা ডিম আছে, যেগুলো কাদার ভিতর আছে। 180। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন বা বলতেছেন ভাই হাঁস খামার করতে কি কি জানতে হয় বা বুঝতে হয়, শিখতে হয়, তো এই পর্যন্ত আমার আসতে 1 বছর সময় লাগছে।
আমি যে আজ এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত আমাকে 1 বছর সময় দিতে হয়েছে। তো আপনারাও কেউ হুট করে আসলে যে সফলতা অর্জন করতে পারবেন, এটা আসলে কতটুকু কার ক্ষেত্রে কতটুকু বাস্তবায়ন হবে আমি জানি না। তবে আমার এতটুকু আসতে 1 বছর সময় লাগছে। তো আপনারা যাই যেটাই করুন না কেন, ধীরে সুস্থিরে অল্প দিয়ে আগে প্রথম প্রথম দেখেন কতটা আপনি করতে পারেন। 1, 2, 3, এগুলো কি মাকানে ডিম। 3, এই দেখি সরেন তো। 3, 4, 5, 6, 6, 6, যাও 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 যাও। 6, 7, যাও মামানিরা যাও। 8, 8, 8, 9, 9, 9, 9, 10, 10, 11, 11, 12, 13, 14, 14, 15, 15, 16, 16, 17, 18, 18, 19, 20, 21, 21, 21, 22, 23, 24, 25, 25, 26, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, এই আস্তে, 39, 40, 41, 42, 42। তো ওই জায়গাতে আছে 180, এই জায়গাতে হচ্ছে 42, 222। আর এই জায়গাত কাল বিকালে একটা রাখছি 22, এই যে 43, 42 আর একে 43। তো এটা ভালোর মধ্যে রাখবো। এই ডিমটা ধোয়া লাগবি না, ডিমের একটা তাপ আছে, তাপ পলের ভিতরে আসলে তো তাপ আছে। তো আজকে ডিম সর্বমোট ডিম পারছে 223টা। আজকে সর্বমোট ডিম পারছে 223টা। তো আমার খামারে হাঁস আছে 250টা। এইরকম যারা হাঁস খামার করে ভালো প্রোডাকশনের ডিম পাচ্ছেন না, তাদের জন্য হাঁস খামার করে লাভবান হওয়া খুবই কঠিন। হাঁস খামার থেকে সঠিক পরিমাণ ডিম যদি না পান, তাহলে হাঁস খামার করে লাভবান হওয়া খুবই কঠিন। তো আজকে ডিম পাচ্ছি 223টা। আপনারা যারা হাঁস সঠিক পরিমাণে ডিম দিচ্ছে না, আমি আমার খামারে অনেকে জানতে চাইছেন ভাই কোন খাবার খাওয়ান। আমি আমার খামারে খাবার খাওয়াই হচ্ছে ইওনের duck layer feed. তো এই ফিড খাওয়াইয়া আমি খুব ভালো পরিমাণ ডিমের রেজাল্ট পাচ্ছি। আপনাদের যাদের হাঁসের খামার আছে তারাও ইওনের duck layer feed খাওয়ালে হয়তো বা ভালো একটা প্রোডাকশনের ডিম তুলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।